আসসালামু আলাইকুম। ভাইয়া, আঁই ইদ্রিস আলী, বাংলা ভাষা বড় চলি আইছি নোয়াখালী। দুই চাইরখান কথা কম, ভিডিও ঠেলি দি চলি যাই না। ভালা লাগলে ভিডিওটা শেয়ার গরি দিবেন। দেখছেন দেশের পরিস্থিতি কেমনে কথা কইতো মোটামুটি। যাই হোক, যেটা বলতাম আসছি আমাদের কি, উনি বর্তমানে 200-250 মামলার আসামি, বর্তমানে এই মামলা। কিছুদিন আগে ওনার হাতে ক্ষমতা থাকা অবস্থায় দেখছিলাম কতটা মামলার আসামি। তো যখন ওনাকে ক্ষমতা থেকে শেষ করে দিয়ে এখানে উনি ক্ষমতা লাগছে, ওনার মামলাগুলো এখন সকালবেলা আমরা তো হুইয়া মরিচ আলু ভর্তা ডাইল দুগা ভাত খেতে পারি, ব্যান করি, ঠিক এরকম হয়ে গেছে। আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে ওনার পাঁচটি মামলা বাতিল হয়ে বাতিল করে দিছে। তো আমি বলতে চাচ্ছি ভাইয়া, আপনি যদি কিসের ভয় করেন? আপনার কোনো ভয় নেই। হ্যাঁ, এই মামলা যখন আপনার হাতে ক্ষমতা আসলো, তখন আপনার মামলা এটা ফিনিশ হয়ে যাবে, কারণ একদিনের ব্যাপার। এটা আমরা দেখি অতীতে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই যে অন্তর্বর্তী সরকার বলেন, যার ক্ষমতা আছে হেতেনের হাতে আদালত, যার ক্ষমতা আছে হেতেনের হাতে বিচার বিভাগ, যেমনি কর হেমনি চলায়, যেমনি করতেছে হেমনি প্রশাসন চলতেছে। সবাই কথা বলতেছি, কারো পক্ষে যাই না ভাইয়া। যদি আপনি, আমি কারো পক্ষে গেছি কই, ভিডিওতে আপনি আমারে গালিগালাজ করেন ভাইয়া, এটা আপনার কমেন্ট বক্স খোলা আছে, উন্মুক্ত। ফেসবুকে এখানে কমেন্ট করতে ইচ্ছে তো এরকম কোনো কারণ পক্ষে ইয়ে রাখি না, বিষয়টা তো এবার বুঝতে ইচ্ছেন। যাই হোক, ভবিষ্যতে এই বিচার বিভাগ, আইন প্রশাসনটা যদি সরকারের নেস্তে ক্ষমতা বলে না থাকিয়া সাধারণ পাবলিকের কাছে থাকতো, তাহলে এই সরকার ক্ষমতায় বসি কোনো দুর্নীতির কাছেও যাই দিত না, সুদ ঘুষের কাছেও যাই দিত না। কোনো অবৈধ সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ সে তার নামে লেখি বিদেশে বাড়ি গাড়ি করার সেই ক্ষমতাগুলো পাবে না। হ্যাঁ, তার বিরুদ্ধে দুর্নীতি আপনার তদন্ত করবো, দোষী সাব্যস্ত হলে মামলায় তারে সরকার থেকে সরাই দিন, তারে জেল দিব। এরকম শক্ত যদি আইন থাকতো, নিয়ম থাকতো, তাহলে কোন সরকার দেশে আর অন্যায়ভাবে, অবৈধভাবে দুর্নীতি করতে পারতো না। তো ভাই সাহেব, উনি যে কথাটা আমি কইতে চাইছি, ওনার কর্মীরা এখন আপনার এই যে আমাদের আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, ওনার নামে অসংখ্য কত আদালতে মামলা, এই মামলা নিয়ে তিনি একটা বিন্দুও কোন রকমের নার্ভাস হচ্ছে না। কেন হচ্ছে না? সে জানে, মামলা সে ক্ষমতা আসলো যে তুড়ি শেষ। এই দেশে আপনি আপনার হেডো বলে সব চুরি ডাকাতি ব্যাক করতে পারবেন, কারণ আদালত আমার বিচার আমার, প্রশাসন আমার, আঁই যা করুম, তার কোনো বিচার নাই, তার কোনো অভিযোগ নাই। আবার আঁই কিন্তু শরীরে যাতে ক্ষমতা থাকবে, হেতে আমার নাকের লগে রশি লাগে টান দিব, সেদিন আমার বিচার আদালতে কাস্টডিতে দাঁড়াই দিব। এই হলো মূল কথাবার্তা। তো ঠিক আছে, আমাদের আওয়ামী লীগের সভানেত্রী আপনি তো, আমি জানি আপনি কোনো রকম মামলা নিয়ে নার্ভাস নয়। বিষয়টা হচ্ছে আপনার দেশে বাড়ি ঘর, বাবার স্মৃতি, আপনার স্মৃতি সব জ্বালিয়ে পুড়িয়ে এই দেশ থেকে ছারখার করে দিয়েছে। সেই ক্রন্দনে আপনি কাঁদতেছেন, সেটা আমরা শুনতেছি, দেখতেছি, জানতেছি। তো আমরা বলবো, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। ভবিষ্যতে আপনার আমলে যদি এই কিছু আসে, তো ইনশাআল্লাহ দেশ একদিন আবার স্বাধীন হবে। আসসালামু আলাইকুম।